ঢাকার ধামরাইয়ে চোর সন্দেহে বাখণ্ড এলাকার ফজল হক ফজুকে ব্যাপক মারধর করে নান্দুশ্রী এলাকার কয়েকজন যুবক নিয়ে তাকে মারধর করে। মারধর করার পরে হাত পা ভেঙে বাড়িতে পাঠিয়ে দেয়, এমনটি অভিযোগ উঠেছে কয়েকজন যুবকের বিরুদ্ধে। এদিকে যুবক ফজল উদ্দিন বাড়িতে এসে তার 10 থেকে 15 মিনিট পর মৃত্যুবরণ করে। এই বিষয়ে ধামরাই থানায় একটি অভিযোগ করা হয়েছে। এদিকে ধামরাই থানার ইনচার্জ মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, এই বিষয়ে অভিযোগ হয়েছে, তারা আসামিদেরকে ধরতে চেষ্টা করছে।
ব্যাটারি চুরের অভিযোগ আমার বাবাই জানেই নে, মানে কই হারবো না যে ব্যাটারি নিচে নিচে এলো বাপুতেরা। ওখান যা শুনি বাপুতেরা নিচে বাপের নিয়ে আটকাইছেল, বাপুতেকে আটকাইছেল, বাপে কই পোলাই কইছে আমি ভাড়া করে আনছি, এই ব্যানালারে ছেড় দেন, দরকার আমার কাছে মাল পাইছেন আমার আটকাইবেন, ইয়ার আটকাইন না। হ্যাঁ ওয়াই কইয়ে বাপের ছুটিয়ে দিছে, ছুটিয়ে দিছে। তারপরে ওই লোকে হেই যে ই ব্যাটারি নিছে তারে ধরছে। হ্যাঁ অনেক মানে আমার পোলার নাম কয় নাই, এই সাটুরিয়া ইয়ে না নান্দুসুরিয়ে মারছে, সেই সমকে কইছি যে হ্যাঁ লগে আসাল, কিন্তু আমার পোলাই বাবা ইমানি, আমার পোলাই বাবা জানি নে কইয়াই হারব না।
কোথা নিয়ে মারধর করলো?
ওই নান্দুসুরি নিচে লোকে যে গাজী বিঠাই থেকে উঠিয়ে পাঁচটা ইয়ে আইছে হুন্ডা, পাঁচ হুন্ডাই মানে এক হুন্ডাই নিচে আর ওই লোকে এক হুন্ডাই বিয়ে গেছে। তারপরে ওই যে ভ্যান গাড়ি পেতে পাঠিয়ে দিছে বাড়িতে, পাঠিয়ে দিয়ে কইছে যে বাড়িতে পৌঁছে দিয়ে আমাকে ফোন দিও, এই কথা কইছে। কনের পরে বাড়িতে এত বেশি দেরি হয় নাই, উনি মারা গেছে। এখন ব্যাক আসামি পড়লই তো, অন আসামি একজনও আমরা ধরতে পারি নাই। এখন আমি আর কি করব, কঠিন শাস্তি চাই, তার ফাঁস চাই, কোনো কথা নাই বাবা, কঠিন শাস্তি চাই, তার ফাঁস চাই।
আসামি ধরা পড়লো না এখন কি কারণে, এটা তো আমি সঠিক বলতে পারতাছি না যে কি কারণে ধরা পড়লো না। আর পুলিশও এরকম মনে হয় ই করতেছে না। পুলিশের কাছে জিজ্ঞাসাবাদ করলে বলতেছে যে আসামি ধরবার গেলে আমরা আসামি পাই না, আসামি পলাতক। অনেকগুলা এই বিষয়ে তো আর আমরা মনে করেন সঠিক কিছু জানি না। এখন আসামি সত্যি পলাতক না পুলিশেরাই গ্যাপলাতি করতেছে, এখন এটা তো সঠিক আমরা জানি। এর সাথে জড়িত রয়েছে, আমি তাদের শাস্তি চাইতেছি, তাদের শাস্তি হোক।